ভাবতেছি ব্যবসা করব, কিন্তু হাতে কোনো টাকা পয়সা নাই। এক মাস পরে ট্রাই করেও দেখতে পারি, কিন্তু এক মাস পরে ট্রাই করলে তো আপনি এই মালটা নিতে পারবেন না। এটা আমাদের সিকোয়েন্সের নতুন একটা ডিজাইন, যেটা মার্কেটের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এবং এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন যদি আপনি মিস করেন তাহলে ব্যবসা আপনি কিভাবে করবেন বলেন। এবং এটার যে ওড়নার কাপড়টা দিচ্ছি আমরা, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না, মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটি এটা। এবং জামার লং থাকবে আটচল্লিশ এবং ফ্রি সাইজের ওড়না পেয়ে যাবেন, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না। এই প্রোডাক্টটা যদি আপনি সেল করেন তাহলে মার্কেটের অন্য অন্য কোনো প্রোডাক্ট আপনার সেল করা মন চাইবে না, মানে এত সুন্দর একটা প্রোডাক্ট যেটা আমাদের শোরুমে আপনি অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এটার যে প্যান্টের কাপড় দিছি, এরকম প্যান্টের কাপড় আপনি মার্কেটে কারো কাছেই পাবেন না। আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন। এবং জমজমের যে সমস্ত কালেকশন আমার কাছে আছে, দেখেন একটা ডিজাইন খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের জমজমের একটা ডিজাইন, যেটা মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটির জমজম, এক গ্রেডের জমজম। এটার কোয়ালিটিটা দেখেন এবং জামার সাইজটা দেখেন মাশাআল্লাহ। আড়াই হাত বহরের লং থাকবে হচ্ছে পঞ্চাশ। এই সমস্ত প্রোডাক্টের লং আপনি পঞ্চাশ মেপে নেবেন এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি রং কস চলে যায় তাহলে আমাকে এভাবে আপনি রিটার্ন দিয়ে যাবেন। এবং এটার যে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না। এবং এগুলোর যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড ডিজাইন, আপনার শোরুমের সর্বোচ্চ কোয়ালিটি হতে পারে এটা। এবং এই প্রোডাক্টটা যদি আপনি সেল করেন তাহলে এটার ফ্যান হয়ে যাবেন, আপনার কাস্টমাররাও এটার ফ্যান হয়ে যাবে। এটার যে প্যান্টের কাপড়, এটাও কিন্তু সেম আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় পাবেন এবং আড়াই গজের একটা প্যান্টের কাপড় পাবেন। তো।